আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের আমাদের Herbs Information ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজ আমরা কথা বলবো এমন এক সবজি নিয়ে যা শুধু শীতের স্বাদই নয়, শরীরের জন্য এক আশ্চর্য ভেষজ উপহার, আর সেটি হল ফুলকপি। অনেকে ভাবেন ফুলকপি কেবল তরকারির স্বাদ বাড়ানোর জন্য, কিন্তু আসলে এই সাধারণ সবজিটি লুকিয়ে রেখেছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। চলুন দেখে নেই ফুলকপি খেলে শরীরে কি ঘটে এবং কেন এটি নিয়মিত খাওয়া উচিত। ফুলকপির পুষ্টিগুণ। প্রতি ১০০ গ্রাম ফুলকপিতে থাকে মাত্র ২৫ ক্যালোরি, কার্বোহাইড্রেট ৫ গ্রাম, প্রোটিন ২ গ্রাম, ফাইবার প্রায় ২.৫ গ্রাম, vitamin C, K, folate, calcium, iron ও পটাশিয়ামের চমৎকার উৎস। এছাড়াও এতে রয়েছে গ্লুকোসিনোলেট ও আইসোথায়োসায়ানেট, যেগুলো শরীরে ক্যান্সার প্রতিরোধে সক্রিয় ভূমিকা রাখে। অর্থাৎ ফুলকপি শুধু খাবার নয়, এটি এক প্রাকৃতিক ঔষধ। PT part ২, ফুলকপি কেন খাওয়া উচিত? চলুন দেখে নিই ফুলকপির ১০টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। ১. হজমে সহায়তা করে। ফুলকপির ফাইবার পাচনতন্ত্রের জন্য দারুণ উপকারী। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, অন্ত্র পরিষ্কার রাখে এবং হজম শক্তি বাড়ায়। ২. হৃদরোগের ঝুঁকি কমায়। ফুলকপির অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ ক্ষতিকর কোলেস্টেরল কমায় এবং রক্তনালীকে সুস্থ রাখে, ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটা হ্রাস পায়। ৩. মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। ফুলকপিতে থাকা কোলিন মস্তিষ্কের কোষের বিকাশে সহায়তা করে, স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি করে। ৪. রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে। যেহেতু ফুলকপির গ্লাইসেমিক ইন্ডেক্স কম, এটি রক্তে শর্করার মাত্রা বাড়ায় না, তাই ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ সবজি। ৫. ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ফুলকপিতে থাকা গ্লুকোসিনোলেট ক্যান্সার সেলের বৃদ্ধি প্রতিরোধ করে, বিশেষ করে স্তন, প্রোস্টেট ও কোলন ক্যান্সার রোধে উপকারী। ৬. শরীর থেকে টক্সিন দূর করে। ফুলকপির সালফার যৌগ লিভার পরিষ্কার রাখে, ফলে শরীরের বিষাক্ত পদার্থ বের হয়ে যায় এবং ত্বকও হয় উজ্জ্বল।
৭. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি সমৃদ্ধ ফুলকপি ইমিউন সিস্টেম শক্তিশালী করে সর্দি, কাশি ও বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে।
৮. ত্বক ও চুলের জন্য উপকারী। ফুলকপির অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের বয়সের ছাপ কমায়, দাগ ছোপ হালকা করে এবং চুলের গোড়া মজবুত করে। ৯. হাড়কে শক্তিশালী করে। ফুলকপিতে থাকা ভিটামিন কে ও ক্যালসিয়াম হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে, অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে। ১০. ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরি ও বেশি ফাইবার থাকার কারণে ফুলকপি খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, যা ওজন কমাতে সহায়তা করে। ফুলকপি খাওয়ার সঠিক পদ্ধতি। ফুলকপি ভাজি, স্যুপ, সালাদ বা হালকা সিদ্ধ করে খাওয়া যায়। তবে বেশি সময় ধরে রান্না করলে ভিটামিন সি নষ্ট হয়, তাই যতটা সম্ভব হালকা আঁচে রান্না করুন। কাদের ফুলকপি খাওয়া উচিত নয়? যাদের গ্যাস, পেট ফাঁপা বা থাইরয়েডের সমস্যা আছে, তাদের বেশি ফুলকপি খাওয়া ঠিক নয়, কারণ ফুলকপিতে থাকা গয়েট্রোজেনিক উপাদান থাইরয়েড হরমোনে প্রভাব ফেলতে পারে। ফুলকপির ঘরোয়া ব্যবহার। ফুলকপির রস মুখে লাগালে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং দাগ ছোপ কমায়। এটি এক প্রাকৃতিক স্কিন কেয়ার উপাদান হিসেবেও কাজ করে। দেখলেন তো, সাধারণ মনে হলেও ফুলকপি আসলে এক অসাধারণ স্বাস্থ্যকর সবজি। এটি আমাদের শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে, মস্তিষ্ক, হাড়, ত্বক সব কিছুতে উপকার দেয়। তাই নিয়মিত খাদ্য তালিকায় ফুলকপি রাখুন এবং সুস্থ থাকুন প্রাকৃতিক উপায়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনি ফুলকপি কিভাবে খেতে পছন্দ করেন। আর আমাদের Herbs Information YouTube channel subscribe করতে ও ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। প্রতিদিন জানুন প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকার নতুন টিপস। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।